বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই পবিত্র মাহের রমজান মাসে আমরা আজকে এই রমজান রোজা রেখে আজকে আমরা মিশন মোড়ে দাঁড়িয়েছি, এটা আমাদের জন্য দুঃখজনক কথা। লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলায় এল নিউজের মানবকণ্ঠের সাংবাদিক আসাদুজ্জামান সাজুকে একজন মাদক কারবারি এবং একজন শীর্ষ সন্ত্রাসী তাকে মৃত্যুর হুমকি দিয়েছিল এবং মাহবুব বকুল চ্যানেল টোয়েন্টি ফোরের সাংবাদিককে গাড়িতে ভাঙচুর এবং তাকে আঘাত করা হয়েছে এবং আনন্দ টিভি সাংবাদিক আব্দুর রহিমের উপর গুরুতর জখম করা হয়েছে। বর্তমানে সে রংপুরে চিকিৎসাধীন রয়েছে। কেন প্রশাসন এত এতদিনও আসামি ধরতে পারতেছেন না? আমি মাননীয় পুলিশ সুপার মহোদয়ের মাধ্যমে, জেলা গোয়েন্দা সংস্থার মাধ্যমে আমি জানতে চাই যে সাংবাদিকরা লাঞ্ছিত হলে, সাংবাদিকরা মাইর গেলে সেই আসামিরা ধরতে আপনারা বিলম্ব করেন কেন? আর অন্যান্য আসামি ধরতে দ্রুত গতিতে ছুটে পড়ে লাগেন, তখন আপনারা বিভিন্ন টিম বিভিন্ন রাস্তায় দৌড়ে যান, আর সাংবাদিকরা বেলা যান না কেন? যদি অনতি বিলম্বে এই তিনজন সাংবাদিকের হামলাকারী এবং নির্যাতনকারী এই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা না হয়, তবে আজকে শুধু মানববন্ধনই আমরা শেষ করবো না, আমরা এর চেয়ে কঠোর কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব। প্রয়োজনে আমরা লালমনিরহাট জেলার সমস্ত সাংবাদিকরা কলম বিরোধী কলম বৃদ্ধি করে আমরা দরকার হলে সড়ক অবরোধ সহ আমরা বৃহত্তর রংপুর বিভাগে সাংবাদিকদের আন্দোলন করে তুলব। আমি আশা করব যে অনতি বিলম্বে এই সন্ত্রাসীদেরকে আপনারা গ্রেপ্তার করুন। আজকে একটা ছোট্ট কথা বলতে হয়, লালমনিরহাট সড়ক থানার ওসি যে বক্তব্য দিয়েছে, এই বক্তব্য ভাইরাল করেছে কে? এই সাংবাদিকরা ভাইরাল করেছে। বিনিময়ে তিনি আইজিপির প্রশংসাপত্র পেয়েছেন, সেটাও সাংবাদিকের কারণে। সেই সাংবাদিক যদি তার বক্তব্য ভাইরাল না করতো, আজকে আইজিপির প্রশংসাপত্র তিনি পেতেন না। তাই অনতি অনতি বিলম্বে আমি সন্ত্রাসীদেরকে গ্রেফতার পূর্বক দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। মাননীয় পুলিশ সুপার মহোদয়ের নিকট আমি বিশেষভাবে আহ্বান করব, আপনি প্রতি থানার ওসিকে বলবেন।